আজ শুক্রবার চব্বিশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের নয়ই জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আট বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। বিশেষ করে আর্থিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। এছাড়া শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। আজ পারলে সাদা বা হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করুন। দেখুন, এটি সূর্যের বছর, বারবার কিন্তু বলছি, অবশ্যই প্রত্যেক দিন সূর্য প্রণাম আপনারা করুন। সকালে সূর্যের আলো আপনারা গায়ে লাগান। সকালবেলা তিনবার, সন্ধেবেলা ছবার, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে নবার thank you God, thank you universe বলতে যেন ভুলবেন না। অবশ্যই বলার পর আপনার নিজের যেটি মনস্কামনা সেটিকে আপনারা প্রেজেন্ট টেন্সে, সিম্পল প্রেজেন্ট টেন্সে তার সাথে অ্যাড করে দিন। অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও জারি রাখতে হবে। আজ অবশ্যই জীবনসঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে সময় কাটানোর জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। বন্ধুবান্ধব আত্মীয়রা আজ আপনাকে সুনজরে দেখবে, তাদের সাথে কোয়ালিটি টাইম পাসও কিন্তু আপনারা করতে চলেছেন। স্বামী স্ত্রী অর্থ সম্পর্কিত কোনো বিষয় নিয়ে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।